এখানে হচ্ছে ত প্লাস ত, বুঝতে পারছো তোমরা? কিন্তু আমরা কিভাবে বুঝবো যে এটা, এটা তো ও হতে পারে, এই যে ও আছে না, ও ও, এটা তো হতে পারে। তাহলে বুঝবো কিভাবে যে এটা ও না ত ত, দুইটা ত, কিভাবে বুঝবো? যদি উপরে এরকম দাগ দেয়া থাকে, যদি উপরে এরকম দাগ থাকে তখন আমরা বুঝবো যে এখানে দুইটা ত লেখা হয়েছে। তখন কি বুঝবো আমরা?
শুনছো কি? ও হ্যাঁ,
আদিয়ান, এটা কিন্তু পড়া হইতেছে না,
এটা কি বলে সেটা শোনো,
এটা শো।
জিজ্ঞেস করো এখন তোমাকে শোনা যায় কিনা।
আমাকে আগে হ্যাঁ।
এটা বুঝতে পারছো তোমরা?
আয়সা জিজ্ঞেস করো শোনা যায় কিনা। প্রশ্ন করলে কেমন করে?
কিন্তু কতবার একটা প্রশ্ন করো?
তোমরা কি এটা বুঝতে পারছো?
জি হুজুর।
এটা হচ্ছে ও, এটা কি ও। যদি আমি এর উপরে এরকম টান দিই তখন কি হবে? এটা
দুইটা তো হবে।
দুইটা ত হবে, এটা বুঝতে হবে।
শুনুন, আমি বলি।
হ্যাঁ? তারপরে এরকম আরো অনেক শব্দ আছে, আরেকটা লিখি।
বুবু, আমাকে দেখাও।
এটা কি হবে আরবি বলো তো?
দাঁড়াও,
আরবি বলো তো এটা কি
এখানে বলো কি বলো, লেখা লাগবে না, তুমি হুজুরেরটা শুনবা।
আমাকে
পড়ালেখা দেখার সুযোগ কমে আসছে।
তাহলে
ঠিক আছে, আমি এখানে ক্লাস করতে পারছি না, আমরা ভালো মতো ক্লাস করতে পারবো
বলো না,
না না না
এখানে সমস্যা হইতেছে।
না, বসে থাকবে
এখানে করতে পারবো।
বলতে পারো না?
করে আগে থেকে অনেকক্ষণ বসে থেকেছে, আর এখন বাইরে যাবো।
আচ্ছা, আয়শা বলতে পারবে এটা কি?
এটা হচ্ছে দুইটা ট
বানান করো, ওখানে কি লেখা।
আর
একটা খাওয়া দিয়ে দূর দিয়ে বলো না কেন, তোমাকে প্রশ্ন করতে হয় না পারলে বলবা তো যে হুজুর আমি বুঝি নাই।
দেখো এগুলা কিন্তু অনেক ভালো। শোনো, আজকের ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট, যদি এগুলো তোমরা না বোঝো সামনে কিন্তু আমরা একটু পড়তে পারবো না, কারণ সামনে সব এরকম এরকম।
বাচ্চা শোনা যায় না।
এটা পড়তে পারবা নিচেরটা আয়শা?
নিচেরটা পড়তে পারবো না?
না।
আরবি পড়তে পারবো নিচেরটা?
রস্য উ কি হয়?
আহ নিচেরটা আমি মনে করছি উপরেরটা।
করো।
রস্য উ।
পড়তে পারবো আরবি বলো?
এখানে ক আছে আর ত।
কি হইল?
হ্যাঁ, কি হবে পড়ো তো দেখি। রস্য উ কয় তয় ঋষিকার, তাহলে কি হবে?
শক্তি। হুজুর, এটা এটা আমি বলতে পারবো।
দাঁড়াও, আরবি বলো কি হবে?
শক্তি।
সত্যি।
শোনা যায় না,
দন্তস্ব, দন্তস্ব,
রস্য উ
শুনতে পাই না।
কার।
রস্য উ ক কি হয়?
কি হবে?
শক্তি।
উক্তি। সুন্দর হয়েছে। আদিয়ান তুমি বলছো না, দেখো আদিয়ান বলো তো এটা কি?
শক্তি।
আনমিউট করো, আনমিউট করে বলো। আনমিউট করো আদিয়ান, আনমিউট করে বলো।
রস্য রস্য উ ক জেসিকার
রস্য উ কয় তয় ঋষিকারে
তলফিকার টু। উক্তু।
উক্তি, উক্তি হবে, উক্তি, উক্তি।
উক্তি।
আচ্ছা দেখো এটা কিন্তু, দেখো এটা আমাদের সমস্যা কখন হয় জানো?
উক্তি।
এটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি যে এখানে একটা ক একটা ত আছে, কিন্তু এখানে আমরা কেউ বুঝতে পারি না। কেন জানো?
দাঁড়াও, একটু শেষে।
এটা অন্যরকম করে লিখছে। এটা হচ্ছে ক প্লাস ত।
তুমি জানো না।
কি দেখো ক স্টার
হয়তো টাকাইতেই আছে না।
ত, এটাও কিন্তু কি ক স্টার ত, মানে এটাকে দুই ভাবে লেখা যায়। একটা হচ্ছে এরকম করে লেখা যায়, এরকম করে লেখা যায়, আবার এরকম করে লেখা যায়। বুঝতে পারছো তোমরা? এটাও কয় তয় যুক্ত, এটাও কয় তয় যুক্ত। আমার কথা কি বুঝতে পারছো তোমরা?
বুঝছোস কি বলছে?
খুবই কষ্ট।
বোঝো নাই? আমি আবার বলছি, দেখো
মনে করছো কি?
শোনো কি বলে,
এখানে আরবি, আরবি
কান পাইতেছে শুনবি,
ক্লাসে মনোযোগ দাও, ক্লাসে।
মন দিয়ে শুন তাহলে বুঝবি।
এটা এখানে উক্তি লেখা, এখানে কি লেখা? উক্তি। এখানে উক্তি লেখা আছে, কিন্তু এখানে আমরা এটা ক এটা ত বুঝতে পারছি। আয়শা এদিকে, আদিয়ান এদিকে,
আশ্রয় এয়ারটেল স্পিকার নষ্ট করে ফেলছে।
পড়স না কেন সাথে সাথে আদিয়ান?
এটা সমান সমান কি?
বয়স্ক বু,
ক
আমার কম্পিউটার
বয়স্ক বু দয় দ, দুইটা দ হয়েছে, যোগ হয়েছে এটা।
প্লাস ত,
বুধ, বুদ্ধি, দয়স্ক।
উক্তি। এখানেও কিন্তু কি আছে? এখানেও ক প্লাস এভাবেও লেখা যায়, দুইটা এভাবেও লেখা যায়, আবার এভাবেও লেখা যায়। তো বইয়ের মধ্যে যদি কখনো এরকম লেখা থাকে তখন তো তোমরা বুঝতে পারবে না, এই জন্য এখন তোমাদের কি করতে হবে? শিখতে হবে। ক প্লাস।
ওটা শোন, হুজুর কি বলে সেটা শোন, তো লেখা হবে না, তুই হুজুরের কাছ থেকে শোন।
আয়শা বুঝতে পারছো?
না হুজুর।
আরবি বুঝতে পারছো? আরবি বোঝো নাই?
জি।
আবার দেখো, আদিয়ান বুঝতে পারছো?
না হুজুর।
এই নিচেরটা বুঝছো সবাই? আরবি নিচেরটা বুঝতে পারছো? আরবি না, আজকে তোমাদের ক্লাস করতে আমি বোরিং ফিল করতেছি।
জি।
উপরেরটা আমরা বুঝতে পারতেছি না, এখানে আমাদের কাছে কি মনে হচ্ছে যে এটা অন্যরকম একটা অক্ষর, এটা অন্যরকম অক্ষর। যখন আমরা ক এবং ত কে একসাথে করে লিখি তখন দুই রকম হয়।
কি মনে করছো তুমি কিছু শুনতেছে?
তখন কয় রকম হয়? দুই রকম হয়। এক রকম হচ্ছে এরকম হয়,
হুজুরটা শেষ হলো আমি মনে হয় ওখান থেকে বেরোতে পারবো।
লেখা শেষ করে।
এরকম হয়, আবার এরকমও হয়, এরকমও হয়। দুইটাই দুইটাই হয়। কি হয়? দুইটাই হয়, দুইটা একই। এটা যেরকম ক আর ত যুক্ত, এটাও ক আর ত যুক্ত। বুঝতে পারছো? বোঝো নাই?
হুজুর আমি বুঝেছি।
চান জান
আদিয়ান
সরো। Ecco, dimmi.
আদিয়ানকে কি জিজ্ঞেস করছে? যাও বাবা please.
Perché vai fuori?
উঠে এখন রেডি হবে জিম যাও।
না।
হ্যাঁ, পূজার শিক্ষক।
তোমরা কি এটা কেউ বোঝো না এখনো? আরবি বোঝো নাই? আরবি ক্লাসে মনোযোগী না, আরবি ক্লাসে নাই, এভাবে পড়া হয় বলো?
হুজুর আমি বুঝেছি। হুজুর আমি তো বুঝেছি।
হ্যাঁ, তুমি একা বুঝলে তো হবে না, সবার বুঝতে হবে।
আমি তো কি না, এখানে থাকলো। থাকলো।
কি লিখছি আরবি পড়ো তো।